Mayor প্রস্তাবিত নতুন বাজেটে আর্থিক বরাদ্দ কম থাকায় নিউ ইয়র্ক সিটির স্কুলগুলোতে pre-k ও থ্রি-কে প্রোগ্রাম বন্ধের আশঙ্কা দেখা দিয়েছে। নতুন বাজেটে এই খাতে একশো সত্তর মিলিয়ন ডলার কমানোর প্রস্তাব রাখা হয়েছে। এর ফলে অভিভাবকরা শিশুদের চাইল্ড কেয়ার নিয়ে বিপাকে পড়বেন। বাজেটে বরাদ্দ বাড়ানোর দাবিতে বুধবার সিটি হলের সামনে বিক্ষোভ করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের সাথে সংহতি জানান সিটি কাউন্সিলের স্পিকারও।
চলতি বছরের চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ অর্থ বছরে নিউ ইয়র্ক সিটির জন্য একশো এগারো দশমিক ছয় বিলিয়ন ডলার বাজেট প্রস্তাবনা ঘোষণা করেন মেয়র এরিক অ্যাডামস। এই বাজেটে সিটির পাবলিক লাইব্রেরিগুলোর জন্য বরাদ্দ কমানো হয়েছে। সার্বিকভাবে স্কুলের জন্য বরাদ্দ বাড়ানো হলেও চাইল্ড কেয়ার খাতে কমানো হয়েছে একশো সত্তর মিলিয়ন ডলার। ফলে নিউ ইয়র্ক সিটির pre-k এবং থ্রি কে প্রোগ্রাম বাতিলের আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে বাংলাদেশি কমিউনিটি সহ সিটির স্কুলগুলোতে অধ্যয়নরত শিশুদের অভিভাবকরা বিপাকে পড়বেন।
আমাদের জন্য অনেক সুবিধা হয়, বাচ্চারা অনেক বেশি লার্ন করতে পারে। মানে বাসায় থাকলে তো বাচ্চারা অনেক কিছু শিখতে পারে না, ওরা টিচারের কথা যত বেশি লিসেন করে গার্ডিয়ানের কথা অত বেশি লিসেন করে না। এই জন্য বাচ্চাদেরকে স্কুলে যদি বেশি টাইম রাখা যায় সেটা স্কুলের জন্য মানে বাচ্চাদের জন্য ভালো।
বাজেট না কমানোর দাবিতে বুধবার সিটি হলের সামনে সমাবেশ করেছেন জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা বলছেন, pre-k ও থ্রি কে প্রোগ্রাম অব্যাহত রাখতে সিটি থেকে প্রতিশ্রুতি দেয়া হলেও বর্তমানে যে বরাদ্দ দেওয়া হয়েছে তাতে এ দুটি প্রোগ্রাম ব্যাহত হবে। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে সমাবেশে যোগ দেন শতাধিক মানুষ। তাদের সাথে সংহতি জানান সিটি কাউন্সিলের স্পিকার অ্যাড্রিয়ান অ্যাডামস এবং বেশ কয়েকজন কাউন্সিল মেম্বার। অ্যাড্রিয়ান মনে করেন, থ্রি কে প্রোগ্রামের জন্য বিরানব্বই মিলিয়ন ফেডারেল বরাদ্দ রয়েছে, তারপরও একশো সত্তর মিলিয়ন ডলারের ঘাটতি থাকবে।
The lack of affordable child care options and the ineffective management.
বেশিরভাগ নিউ ইয়র্কারের পক্ষে শিশুদের জন্য স্কুল পরবর্তী প্রোগ্রাম কিংবা চাইল্ড কেয়ার নেওয়ার সামর্থ্য নেই জানিয়ে স্পিকার বলেন, এর মধ্য দিয়ে পরিবারগুলো অর্থনৈতিক সংকটের মুখে পড়বে।
New Yorkers are struggling to afford to raise their children here.
বুধবার এ বিষয়ে মেয়র অফিস থেকে এক বিবৃতিতে জানানো হয়, সিটির স্কুল ভবন নির্মাণ খাতে এবছর বরাদ্দ বাড়ানো হয়েছে। প্রতিটি শিশুর জন্য সমান সুযোগ সৃষ্টিতে কাজ করে যাচ্ছে অ্যাডামস প্রশাসন। গবেষণা বলছে, মেয়রের এই বাজেট কমানোর ফলে আশি ভাগ নিউ ইয়র্কবাসী বিপাকে পড়বে। বিশেষ করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারগুলো অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে দিন যাপন করতে হবে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।